রাতের ডিউটিতে যোগ দিতে যাওয়ার সময় ভয়াবহ দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ল শ্রমিক বোঝাই বাস। মর্মান্তিক এই দুর্ঘটনায় অন্তত বারো জনের মৃত্যুর খবর সামনে এসেছে। গুরুতর আহত হয়েছেন আরও চোদ্দ জন শ্রমিক। মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটেছে ছত্তিশগড়ের দুর্গ জেলার কুমহারি এলাকায়। জানা যাচ্ছে, কাজে যোগ দেওয়ার জন্য শ্রমিকদের নিয়ে যাচ্ছিল বাসটি। রাত সাড়ে আটটা নাগাদ পাহাড়ি রাস্তায় বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় সেটি। ঘটনার জেরে মৃত্যু হয় বারো জনের, আহত হয়েছেন চোদ্দ জন। খবর পেয়ে ঘটনাস্থলে উদ্ধার কাজে নামেন উদ্ধারকারী দল। বারোটি মৃতদেহ উদ্ধার করা হয় সেখান থেকে। দুর্গের জেলা শাসকের তরফে জানানো হয়েছে, বারো জনকে রায়পুরের এইমস হাসপাতালে ভর্তি করানো হয়েছে। দুজনকে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণু দেও সাই। এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী লিখেছেন, ছত্তিশগড়ের দুর্গ জেলায় ঘটা বাস দুর্ঘটনা অত্যন্ত দুঃখজনক। আর এই দুর্ঘটনার জেরে যারা তাদের প্রিয়জনকে হারিয়েছেন তাদের প্রতি আমার সমবেদনা রইল। পাশাপাশি আহতদের দ্রুত সুস্থতা প্রার্থনা করেছেন প্রধানমন্ত্রী। রাজ্য সরকারের তত্ত্বাবধানে স্থানীয় প্রশাসন ইতিমধ্যেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। পাশাপাশি দুর্ঘটনার খবর পেয়ে শোক প্রকাশ করেছেন ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণু দেও সাই। তিনি এক্স হ্যান্ডেলে লেখেন, একটি বেসরকারি সংস্থার কর্মী বোঝাই বাস দুর্গে দুর্ঘটনার মুখে পড়েছে। দুর্ঘটনায় আমি অত্যন্ত দুঃখিত। নিহতদের পরিবারের প্রতি আমার সমবেদনা। আহতদের চিকিৎসার সমস্ত ব্যবস্থা করা হচ্ছে। High news network.